নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক। নলছড়ে বই বিতরণের আড়ালে নিজের ছবি ও দলীয় প্রতীকের বিজ্ঞাপনে বিতর্ক উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। জনসেবা নাকি রাজনৈতিক প্রচার? শিক্ষাঙ্গনে মন্ত্রীর এই নজিরবিহীন পদক্ষেপে ক্ষুব্ধ অভিভাবক ও সচেতন মহল। বারোই ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে প্রচার সাবরুমে। আজ সকালে দোলবাড়ি পঞ্চায়েতে কৃষ্ণা রক্ষিত ও তাপস দত্তের নেতৃত্বে বাড়ি বাড়ি লিফলেট বিলি করে ধর্মঘট সফল করার ডাক দিল সিপিআইএম। সাবরুমে ঘরের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে সুচিকিৎসা। এসসিডব্লিউএ ও আরইসি এর উদ্যোগে ভ্রাম্যমাণ মেডিকেল ভ্যান এখন পৌঁছে যাচ্ছে প্রত্যন্ত গ্রামে। হাজারো মানুষের সেবায় নিয়োজিত এই প্রকল্পের বিস্তারিত নিয়ে আসছি এখনকার প্রতিবেদনে। বকেয়া কর না মেটানোয় বিপাকে ত্রিপুরেশ্বরী পেট্রোল পাম্প। পনেরো লক্ষ টাকা কর বাকি থাকায় বিলোনিয়ার এই পাম্পটি সিল করে দিল সেলস ট্যাক্স দপ্তর। বকেয়া পরিশোধ না করা পর্যন্ত বন্ধ থাকবে জ্বালানি বিক্রি। নল আছে কিন্তু জল নেই। পরিকাঠামো থাকলেও বিদ্যুৎ ও অপারেটরের অভাবে পানীয় জল থেকে বঞ্চিত শান্তিরবাজারের দেবীপুর এডিসি ভিলেজ। উন্নয়নের এমন বেহাল দশা নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা। শান্তিরবাজার মহকুমার বেতাগায় দুঃসাহসিক চুরিকাণ্ড। গরু ব্যবসায়ী লিটন দেবনাথের বাড়ির বারান্দা থেকে আশি হাজার টাকা মূল্যের চারটি গরু নিয়ে চম্পট দিল চোর চক্র। এলাকায় আতঙ্ক, পুলিশি তদন্ত শুরু। পদ্মজং ফুটবল টুর্নামেন্টে মণিপুরের নেরোকা এফসির গোল বর্ষণ। নিউ টাউন কলকাতাকে ছয় শূন্য গোলে বিধ্বস্ত করে মাঠ ছাড়ল তারা। বড় ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিল কলকাতা। বিশ্রামগঞ্জের জোরতলি জেবি স্কুলের বেহাল দশা নিয়ে সরব শিক্ষকরা। ফুটো চালার হাঁটু সমান জলে ব্যাহত পঠন পাঠন। খুদে পড়ুয়াদের স্বার্থে প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে সরব প্রধান শিক্ষক উত্তম কুমার দেববর্মা। ধর্মনগরের প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহার উপস্থিতিতে দুই আইনজীবী সহ বেশ কয়েকজন কর্মী কংগ্রেসে যোগ দিলেন। সতেরোই ফেব্রুয়ারি রাজভবন অভিযান এবং আসন্ন উপনির্বাচনকে সামনে রেখে দলের এই সাংগঠনিক শক্তি বৃদ্ধি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চব্বিশ ঘন্টায় মেলাঘরের দ্বিতীয় সড়ক দুর্ঘটনা। মোটর স্ট্যান্ডে গাড়ি ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত এক আরোহী। বেপরোয়া গতির বলি কি হবে সাধারণ মানুষ? চব্বিশ ঘন্টায় মেলাঘরের দ্বিতীয় সড়ক দুর্ঘটনা। মোটর স্ট্যান্ডে গাড়ি ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত এক আরোহী। বেপরোয়া গতির বলি কি হবে সাধারণ মানুষ?
মেলাঘর এলাকায় সড়ক দুর্ঘটনার মিছিল যেন থামছে না। গত চব্বিশ ঘন্টার ব্যবধানে ফের বড়সড় দুর্ঘটনার সাক্ষী হল মেলাঘরবাসী। মেলাঘর মোটর স্ট্যান্ড এলাকায় একটি দ্রুতগামী গাড়ি এবং বাইকের সংঘর্ষে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, মোটর স্ট্যান্ড সংলগ্ন রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি চার চাকা গাড়ি সরাসরি বাইকে ধাক্কা দেয়। সংঘর্ষের তীব্রতায় বাইক আরোহী ছিটকে রাস্তায় পড়ে এবং গুরুতর আহত আঘাত পান। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করেন। আহত ব্যক্তিকেই তৎক্ষণাৎ স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তিনি চিকিৎসাধীন। উল্লেখ্য, গতকালও একই এলাকায় আরেকটি দুর্ঘটনা ঘটেছিল। চব্বিশ ঘন্টার ব্যবধানে পরপর দুটি ঘটনায় স্থানীয় জনমনে তীব্র ক্ষোভ এবং আতঙ্ক দেখা দিয়েছে। ট্রাফিক ব্যবস্থার গাফিলতি এবং বেপরোয়া গতিকেই দুর্ঘটনার প্রধান কারণ হিসেবে দেখছেন এলাকাবাসী। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি জল দিছি দূরে আমি দেখছি, আমি আর কিছু দেখছি না।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে যা দেখছেন আপনি?
ওই এন গাড়ি একটা দাঁড় করানো আসলো, হ্যাঁ, তাহলে ওই লুকিং গ্লাসটার ভিতরে লাগিয়ে গেছে আর কি, লুকিং গ্লাসটা লাগিয়া এক হাতে ভরে আছে গা।
হ্যাঁ। হ্যাঁ। যে দাঁড় করেন না গাড়িটা কি গাড়ি আসলো?
অটো একটা গাড়ি আসলো, ওই সামনে গেছে গা, এখানে একটা অটো একটা গাড়ি আসলো।
হ্যাঁ, গাড়িটা কি মেইন রাস্তা দাঁড় করে নিয়ে আসলো?
হ্যাঁ, কি গাড়ি? হ্যাঁ, কি গাড়ি দাঁড় আসলো? আসলো যে এটা লুকিং গ্লাসটা লাগিয়ে আছে, লাগিয়া ভরে আছে।
গাড়ি কি এটা কি মেইন রোডে দাঁড়ান নিয়ে আসলো গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, মেন রোডে দাঁড়ানো।
আর যারা আর বাইকটা
বাইকটা রানিং সোনামুড়া দিকে যাইতে হয়েছিল, মেলা তো সোনামুড়া যাইতে হয়েছিল।
লোকটির পরিচয় জানেননি?
না না
পরিচয় জানেননি।
না।
বকেয়া কর না মেটানোয় বিপাকে ত্রিপুরেশ্বরী পেট্রোল পাম্প। পনেরো লক্ষ টাকা কর বাকি থাকায় বিলোনিয়ার এই পাম্পটি সিল করে দিল সেলস ট্যাক্স দপ্তর। বকেয়া পরিশোধ না করা পর্যন্ত বন্ধ থাকবে জ্বালানি বিক্রি।
বকেয়া কর পরিশোধ না করায় দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া বরজ কলোনি স্থিত ত্রিপুরেশ্বরী এনার্জি পেট্রোল পাম্প অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিল সেলস ট্যাক্স দপ্তর। মঙ্গলবার দুপুরে বিলোনিয়া এবং উদয়পুর সেলস ট্যাক্স অফিসের আধিকারিকরা যৌথভাবে অভিযান চালায়। দপ্তর সূত্রে খবর, প্রায় গত তিন মাস ধরে পাম্প কর্তৃপক্ষের কাছে প্রায় পনেরো লক্ষ টাকা কর বকেয়া রয়েছে। বারবার নোটিশ এবং তাগদা দেওয়া সত্ত্বেও মালিকপক্ষ বিভিন্ন অজুহাতে কর পরিশোধ এড়িয়ে যাচ্ছিল। ফলে মঙ্গলবার দুপুরে সেলস ট্যাক্স সুপার প্রদীপ দেববর্মার নেতৃত্বে একটি দল পাম্পে হানা দিয়ে পেট্রোল এবং ডিজেল বিক্রির মেশিনে তালা ঝুলিয়ে দেয়। অভিযান চলাকালীন পাম্পের সমস্ত নথিপত্র বাজেয়াপ্ত করা হয়। সুপার জানান, বকেয়া পনেরো লক্ষ টাকা সরকারি কোষাগারে জমা দিলে পুনরায় পাম্প খোলার অনুমতি দেওয়া হবে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়।
এই বরজ কলোনিতে পেট্রোল পাম্প ত্রিপুরেশ্বরী এনার্জি। তো এখানে আসার কারণটা হচ্ছে যে তারার কিছু ট্যাক্স পেন্ডিং আছিল। তো আমরা বারংবার তারা নোটিশ দিছি, আমরা ফিজিক্যালিও কয়েকবার আইছি, কিন্তু তারা কোনো মতেই এই ট্যাক্সটা পেমেন্ট করতে আসে না। তো আজকে আমরা ওই উদয়পুর ভিজিলেন্স, এরপরে আমরা বিলোনিয়া অফিস থেকে আমরা সবাই মিলে এখানে আইছি। তো অলরেডি আমরা কাজ শুরু করে দিছি। তো অলরেডি তারা পেমেন্ট করা শুরু করে দিছে। তো রিটার্ন এখনো পেন্ডিং, রিটার্নটা দিলে আমরা তারা যেটা আমরা কাজ করছি এটা আবার আমরা ওপেন করে দিয়ে দিব।
কত টাকা হবে স্যার?
তো সেল পারচেস রেজিস্টার দেখিয়া বুঝলাম আগে যতদূর আগে ছিল, এখন তো অনেক পেট্রোল পাম্প হয়ে গেছে গা। তো এখন দেখা যাবে এটা মিনিমাম দশ পনেরো লাখ টাকা হইব।
দশ পনেরো কত মাসের পেন্ডিং রয়েছে ট্যাক্স?
এটা তিন মাসের, লাস্ট তিন মাসের।
লাস্ট তিন মাসের।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন আপনারা এখানে কি করতে কি করছেন এই পেট্রোল পাম্পে আসে?
পেট্রোল পাম্পের আমরা কিছু ডকুমেন্ট সিজ করছি, তারার পারচেস রেজিস্টার আর যেটা কি কই এটাতে মেশিন, নানা রকম মেশিন আর পেট্রোল যেটা দেওয়া হয় এটার আমরা যতক্ষণ পর্যন্ত আমরা রিটার্ন আপডেট না করে আমরা ওই কি এন্ড লকটা আমরা কাছেই থাকবো।
এ বিষয়ে কি আগে কি কোনো নোটিশ দেওয়া হয়েছে তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, তিন তিন চারবার দেওয়া হয়েছে এবং আমরা ফিজিক্যালিও আইসি, আমি আমি নিজেও আইসি আর ইন্সপেক্টররাও আইসি।
পেট্রোল পাম্প মালিকের নাম কি?
সুস্মিতা সেন।
মানে লাইসেন্স।
ধর্মনগরের প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহার উপস্থিতিতে দুই আইনজীবী সহ বেশ কয়েকজন কর্মী কংগ্রেসে যোগ দিলেন। সতেরোই ফেব্রুয়ারি রাজভবন অভিযান এবং আসন্ন উপনির্বাচনকে সামনে রেখে দলের এই সাংগঠনিক শক্তি বৃদ্ধি অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
রাজ্য রাজনীতিতে নিজেদের জমি শক্ত করতে তৎপর প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংগঠনিক বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহার হাত ধরে দলে যোগ দিলেন ধর্মনগর আদালতের দুই বিশিষ্ট আইনজীবী জোসেফ হালাম এবং কল্পজ্যোতিনাথ। এছাড়া যুবরাজনগর বিধানসভা এলাকার এক প্রাক্তন পঞ্চায়েত সদস্য কংগ্রেসে সামিল হন। মূলত আগামী সতেরো ফেব্রুয়ারি আগরতলায় মনরেগা বাঁচাও সংগ্রাম কর্মসূচির অঙ্গ হিসেবে রাজভবন অভিযান সফল করতেই এই বৈঠকের আয়োজন। আশিস সাহা জানিয়েছেন, আসন্ন ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা উপনির্বাচনে বিজেপির বিরুদ্ধে লড়াই করাই তাদের মূল লক্ষ্য। এই বৈঠকে জেলা এবং ব্লক স্তরের কর্মীদের আন্দোলনের রূপরেখা বুঝিয়ে দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব চয়ন ভট্টাচার্য, উত্তর জেলা সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী সহ অন্যান্যরা।
জেলায় আমরা আমাদের জেলা নেতৃবৃন্দ সহ প্রদেশ নেতৃবৃন্দ, ব্লকের যারা আছেন সবাইকে নিয়ে আমরা আগামী সতেরোই ফেব্রুয়ারির যে আমাদের আগরতলার কর্মসূচি, এটাকে সফল করার জন্য তাদের সঙ্গে মত বিনিময় করা হয়েছে। সাথে সাথে আপনারা জানেন যে ইতিমধ্যে প্রস্তুতি চলছে, ধর্মনগরে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। এই উপনির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস দল প্রস্তুতি নিতে আমরা সমস্ত নেতৃবৃন্দের প্রতি আহ্বান রেখেছি। আমাদের বক্তব্য একদম পরিষ্কার যে দু হাজার তেইশ সালে আমরা এই ধর্মনগর বিধানসভায় লড়াই করেছি এবং তেইশ সালের পরে এই রাজ্যে যত উপনির্বাচন হয়েছে, যে যেখানে থেকে লড়াই করেছে তাদেরকে সেখানে লড়াই করার সুযোগ করে দেওয়া হয়েছে। বিজেপিকে পরাস্ত করার জন্য ক্ষমতাসীন বিজেপি দলের বিরুদ্ধে লড়াইটাকে আরো জোরালো করার জন্য কংগ্রেস দল বিগত তিনটি উপনির্বাচনে যেখানে যারা লড়াই করেছিল অতীতে, সেই লড়াইকেই সম্মান জানিয়েছে। আমরা প্রত্যাশা রাখছি ধর্মনগরের লড়াইয়ে আজকে কংগ্রেস দল তার প্রতিদ্বন্দ্বী যে সেখানে বিজেপি, এই বিজেপির বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইকে শক্তিশালী করার জন্য আমাদের সমস্ত অন্যান্য দলগুলি যারা বিরোধী অবস্থা তাদের সমর্থন আমরা পাব এবং বিজেপিকে পরাস্ত করার জন্য তারা এগিয়ে আসবে।
স্যার, আপনি বললেন ধর্ম।
বারোই ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে প্রচার সাব্রুমে। আজ সকালে দোলবাড়ি পঞ্চায়েতে কৃষ্ণা রক্ষিত ও তাপস দত্তের নেতৃত্বে বাড়ি বাড়ি লিফলেট বিলি করে ধর্মঘট সফল করার ডাক দিল সিপিআইএম।
আগামী বারো ফেব্রুয়ারি দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে জনসংযোগ বাড়াতে মাঠে নামল সিপিআইএম।
মঙ্গলবার দশই ফেব্রুয়ারি সকাল সাতটা থেকে সাবরুম মহকুমার দোলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় ধর্মঘটের সমর্থনে বাড়ি বাড়ি লিফলেট বন্টন কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য কৃষ্ণা রক্ষিত, দক্ষিণ জেলা কমিটির সম্পাদক তাপস দত্ত এবং সাবরুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। নেতৃবৃন্দ বাড়িতে বাড়িতে গিয়ে বর্তমান সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে ধর্মঘটের যৌক্তিকতা ব্যাখ্যা করেন এবং জনগণকে সামিল হতে আহ্বান জানান। দলীয় নেতৃত্বের দাবি, সাধারণ মানুষের রুটি রুজির লড়াইয়ে ধর্মঘট এক মাইল ফলক হতে চলেছে।
আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী ধর্মঘট, শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া এবং একই সঙ্গে আমাদের দেশের গ্রামীণ গরিব মানুষের জন্য যে এমজি এনরেগা প্রকল্প ছিল সেই প্রকল্প তুলে দিয়ে বিভি জি রামজি প্রকল্প চালু করেছে। যে প্রকল্পে কথা ছিল একশো পঁচিশ দিনের কাজ হবে, আমরা দেখেছিলাম গতবার চল্লিশ দিন কাজ দিতে অষ্টআশি হাজার কোটি টাকা বরাদ্দ, আর এবার একশো পঁচিশ দিন কাজ দেওয়ার কথা বলে মাত্র বরাদ্দ হয়েছে পঁচানব্বই হাজার কোটি টাকা, যা একটি পুরো ধাপ্পা। আসলে পঁচিশ দিনের কাজের জন্য যে টাকা তার তিন ভাগের এক ভাগ টাকাও বরাদ্দ না করে এই ধরনের প্রতিশ্রুতি আসলে কার্যত রেগা প্রকল্প তুলে দেওয়া। আরেকটা হচ্ছে রেগায় যেখানে রাজ্য সরকার দশ টাকা দিতেই হিমশিম খাচ্ছিল, দিতে পারছিল না, তা নিয়ে প্রচুর কথা এবং প্রচুর টাকা মানুষ এখনও পায়নি বকেয়া, সেই শেয়ার দিতে না পারার জন্য। সেখানে এখন শেয়ার দিতে হবে রাজ্য সরকারকে চল্লিশ টাকা, একশো টাকায়, আর ষাট টাকা দেবে কেন্দ্রীয় সরকার। ফলে এই প্রকল্প আসলে কার্যত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের দুই পক্ষের এই ঝগড়াতে বা এই রেষারেষিতে এবং তাদের দুই পক্ষের এই বাদানুবাদের মধ্যে দিয়ে তুলে দেওয়া হবে। এটাই হচ্ছে কার্যত কেন্দ্রীয় সরকার চায়, কারণ এই প্রকল্পের মধ্যে দিয়ে গ্রামীণ গরিব মানুষের মজুরি বাড়ানোর যেই দর কষাকষির ক্ষমতা, সেটা যদি কেড়ে নেওয়া যায় তাহলে সস্তায় শ্রমিক পাওয়া যাবে, সস্তায় গ্রামীণ শ্রমিকদের কৃষিক্ষেত্রে কাজে ব্যবহার করা যাবে। এছাড়াও আমাদের দেশের বীজ বিল, বিদ্যুৎ বিল এবং সর্বোপরি সর্বশেষ আপনারা দেখেছেন যে আমাদের দেশের সরকার আত্মসমর্পণ করে ট্রাম্পের কাছে একটি কৃষি সংক্রান্ত বিষয়ে এমন এক বিশ্বাসঘাতকতা তৈরি করেছে, একটি বাণিজ্য চুক্তি করেছে, যে বাণিজ্য চুক্তিতে ভারত আমেরিকা থেকে বিনা ট্যাক্সে আমার দেশে জিনিস বিক্রি করা যাবে। ফলে এই ধরনের দেশবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে বারোই সর্বাত্মক ধর্মঘট করা এবং রেগা কর্মসূচিকে পুনরায় প্রত্যাবর্তন করা সহ এই জনবিরোধী বিলের বিরোধিতা করার জন্য রাস্তায় যেন মানুষ নামে, তার জন্য মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি আমরা। সাবরুমের দোলবাড়ি এলাকায় আমরা আছি। এখানে আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, পার্টি কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড কৃষ্ণা রক্ষিত আছেন, আমাদের মহকুমা সম্পাদক অরুণ আছেন এবং এই এলাকার আমাদের অঞ্চল সম্পাদক মানিক সহ গোটা এলাকার সমস্ত মানুষ রাস্তায় নেমেছেন। আমরা যে বাড়িতেই যাচ্ছি সবার বক্তব্য হচ্ছে আপনারা যা বলছেন তা সত্য, সমর্থন করছি, কিন্তু আমরা যেতে পারছি না, আমরা আপনাদের সঙ্গে গা মেলাতে পারছি না, কারণ আমাদের উপর প্রচণ্ড রকম চাপ আছে। তাদের এই অন্যায়গুলো মেনে নিতে হবে, আর এই অন্যায় মেনে না নিলে আমাদের কাজ দেওয়া হবে না, আমাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হবে, সুযোগ কেড়ে নেওয়া হবে। সেই জন্য এই সমস্যা। আপনারা রাস্তায় থাকুন, আমরা আপনাদের নৈতিক সমর্থন নিয়ে আপনাদের পাশে থাকব।
পদ্মজং ফুটবল টুর্নামেন্টে মণিপুরের নেরোকা এফসির গোল বর্ষণ। নিউ টাউন কলকাতাকে ছয় শূন্য গোলে বিধ্বস্ত করে মাঠ ছাড়ল তারা। বড় ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিল কলকাতা।
জেনারেল পদ্মজং মেমোরিয়াল আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের নবম দিনের খেলায় দাপুটে পারফরমেন্স দেখালো মণিপুরের শক্তিশালী দল নেরোকা এফসি। তারা গ্রুপ বির প্রথম রাউন্ডের ম্যাচে কলকাতার নিউ টাউন এফসিকে ছয় শূন্য গোলে পরাজিত করে বড় জয় তুলে নেয়। এ হারে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় নিউ টাউন কলকাতা। কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় ময়দানে অনুষ্ঠিত হয় এই ম্যাচ। এতে প্রধান রেফারির দায়িত্বে ছিলেন পল্লব চক্রবর্তী। ম্যাচে নিউ টাউন কলকাতা কালো জার্সিতে এবং নেরোকা এফসি কমলা জার্সিতে ময়দানে অবতীর্ণ হয়। টস জিতে নিউ টাউন কলকাতা মাঠের উত্তর দিক থেকে খেলা শুরু করার সিদ্ধান্ত নেয়। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে নেরোকা এফসি। চব্বিশ মিনিটে নেরোকার সতেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় অমরজিৎ প্রথম গোল করে দলকে এগিয়ে নেয়। মাত্র চার মিনিট পর আঠাশ মিনিটে চোদ্দ নম্বর জার্সিধারী ডেভিড দ্বিতীয় গোলটি করে। এরপরে নিউ টাউন কলকাতার গোল পোস্টের সামনে একটি ফাউলের সুযোগে ফ্রি কিক থেকে আট নম্বর জার্সিধারী মমতা গোল করে ব্যবধান বাড়ায় তিন শূন্যতে। প্রথমার্ধের শেষে নেরোকা এফসি তিন শূন্য গোলে এগিয়ে থাকে, যেখানে নিউ টাউন কলকাতা কোনো গোলেরই দেখা পায়নি। ম্যাচের একতরফা চিত্রের কারণে বিরতির পর প্রায় চল্লিশ শতাংশ দর্শক মাঠ ছেড়ে চলে যান। দ্বিতীয়ার্ধেও নেরোকা এফসি একই ছন্দে খেলতে থাকে। উনপঞ্চাশ মিনিটে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় চতুর্থ গোলটি করেন। ম্যাচের শেষ পর্যায়ে সাতষট্টি মিনিটে সাত নম্বর জার্সিধারী মাইকেল পঞ্চম গোল করেন। এর কিছুক্ষণ পরই সত্তর মিনিটে ছ নম্বর জার্সিধারী প্রভা ষষ্ঠ গোলটি করে নেরোকার বড় জয় নিশ্চিত করেন। সার্বিক পারফরমেন্সের জন্য নেরোকা এফসিকে রাকেশকে ম্যান অব the match হিসেবে নির্বাচিত করা হয়। আগামীকালের ম্যাচে দার্জিলিং মুখোমুখি হবে কোকড়াঝাড়ের।
শান্তিরবাজার মহকুমার বেতাগায় দুঃসাহসিক চুরিকাণ্ড। গরু ব্যবসায়ী লিটন দেবনাথের বাড়ির বারান্দা থেকে আশি হাজার টাকা মূল্যের চারটি গরু নিয়ে চম্পট দিল চোর চক্র। এলাকায় আতঙ্ক, পুলিশি তদন্ত শুরু।
শান্তিরবাজার মহকুমার বেতাগা এলাকায় এক দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার রাতে স্থানীয় গরু ব্যবসায়ী লিটন দেবনাথের বাড়ি থেকে চারটি গরু নিয়ে চম্পট দেয় একদল চোর। দীর্ঘ কুড়ি বছর ধরে পশুপালনের সাথে যুক্ত লিটন বাবুর বাড়িতে মোট চব্বিশটি গরু ছিল। গত সোমবার রাতে তিনি চারটি গরুকে বাড়ির বারান্দায় বেঁধে রেখেছিলেন। মঙ্গলবার ভোরে ঘুম থেকে উঠে দেখেন গরুগুলো উধাও। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর দাবি, চুরি যাওয়া গরুগুলোর বাজার মূল্য প্রায় আশি হাজার টাকা। এলাকায় এ ধরনের চুরির ঘটনা এটি প্রথম বলে জানান স্থানীয়রা। ঘটনার পর লিটন দেবনাথ শান্তিরবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এখন দেখার বিষয়ে পুলিশ প্রশাসন তদন্ত চালিয়ে অভিযুক্তদের ধরতে এবং অপহৃত গবাদি পশু উদ্ধারে কি ভূমিকা গ্রহণ করে।
ঘুমাইছিলাম, যারা আমার ষাটটা গরু চুরি করে নিচে গই।
হুম।
গরু আসলে চব্বিশটা, ষাটটা নিচে, ষাটটা আমি বাইরে বাঁধে রেখেছিলাম, ষাটটা কোন নিচে বেগুন।
হ্যাঁ। আর বাকিটি?
আর বাকিটি রয়েছে লাঙ্গা গাই, এটি বিশ হাজার করে কিনছিলাম, ষাটটা আশি হাজার জানাইছি থানায়, কইছে আইব, দাঁড়িয়ে করছি।
করবে থানা আইবে কইছি না, আর কোনোদিন হয় না। আমি তো বিশ বছর ব্যবসা করি, এর কোনোদিনও দেখি না কোনো গরু বিহারি গরু চুরি হইতে। ফার্স্ট আমার গরু চুরি হয়েছে। আমি গরু ব্যবসা করে যাই যে বিশ বছর হয়েছে, কোনোদিন দেখি না আমার গরু বাদে কারো গরু চুরি হইতে। শুধু আমার গরু চুরি হয়েছে, আর কেউ গরু চুরি হয় না দেশে। আমি যাই থানা, থানার দরক চোর বিচার চাই থানার কাছে, থানা যখন গরু চুরি চোরা বন্ধ করে। এই জায়গাটার নাম বেতাগা, আমার নাম লিটন দেবনাথ।
সাবরুমে ঘরের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে সুচিকিৎসা। এসসিডব্লিউএ ও আরইসি এর উদ্যোগে ভ্রাম্যমাণ মেডিকেল ভ্যান এখন পৌঁছে যাচ্ছে প্রত্যন্ত গ্রামে। হাজারো মানুষের সেবায় নিয়োজিত এই প্রকল্পের বিস্তারিত নিয়ে আসছি এখনকার প্রতিবেদনে।
সাবরুমের প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ডক্টর এট your doorstep প্রকল্প। মঙ্গলবার সাবরুমের পশ্চিম জলেফা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গর্জনতলী স্কুলের সামনে এই প্রকল্পের অধীনে একটি মোবাইল মেডিকেল ইউনিট বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করে। সেবা ইন্টারন্যাশনাল এবং ভারত সরকারের সংস্থা আরইসি লিমিটেডের যৌথ উদ্যোগে পরিচালিত এই ভ্রাম্যমাণ মেডিকেল ভ্যানটি মূলত সাতচাঁদ এবং রূপাইছড়ি ব্লকের চব্বিশটি গ্রামে নিয়মিত পরিষেবা দিচ্ছে। চিকিৎসক ডক্টর আইরিনা মজুমদার জানান, গত ডিসেম্বর থেকে শুরু হওয়া এই পরিষেবাটি ইতিমধ্যে এক হাজারেরও বেশি মানুষের কাছে পৌঁছেছে। কেবল চিকিৎসা বা বিনামূল্যে ঔষধ প্রদানই নয়, এই দলটি বিভিন্ন স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতেও কাজ করছে। প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষের দোরগোড়ায় আধুনিক প্রাথমিক চিকিৎসা পৌঁছে দেওয়ার এই উদ্যোগ স্থানীয় মহলে ব্যাপক প্রশংসিত হয়েছে। গ্রামের স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে এই প্রকল্প এক অনন্য নজির সৃষ্টি করেছে।
নমস্কার, আমি ডক্টর আইরিনা মজুমদার। এটা একটা মোবাইল মেডিকেল ইউনিট সেবা ইন্টারন্যাশনাল আর আরএসি লিমিটেডের আন্ডারে। তো এখানে নতুন তিনটা ব্রাঞ্চ খোলা হয়েছে আগরতলা ত্রিপুরাতে। তো সাবরুমে একটা নতুন ব্রাঞ্চ। তো আমরা বিভিন্ন সাতচাঁদ আর রূপাইছড়ি ব্লকে চব্বিশটা গ্রামে প্রত্যেকদিন আলাদা আলাদা গ্রামে হেলথ ক্যাম্প আর অ্যাওয়ারনেস ক্যাম্প করি। এর আন্ডারে আমার হেলথ ক্যাম্পে তিরিশ থেকে সত্তর জন পেশেন্ট হয় রোজ ডেইলি করে। আর অ্যাওয়ারনেস ক্যাম্পে গিয়ে আমরা বিভিন্ন স্কুলে গিয়ে অপুষ্টি মানে নিউট্রিশন, চাইল্ড ম্যারেজ, এরপরে হাইজিন, মেনস্ট্রুয়েশন এসব নিয়ে ওদের সাথে কিছু কথাবার্তা বলি, ওদের আউটপুটটা নিই। তো এবার স্কুলে যদি কেউ অসুস্থ থাকে এটাও আমরা দেখি আর কি। তো আমরা এখানে ডিসেম্বর থেকে আছি, এই নিয়ে মানে অনেক পেশেন্ট হয়েছে আর কি, এক হাজার এর থেকে অনেক বেশি পেশেন্ট হয়েছে।
আজকে আপনারা যে মোবাইল ক্যাম্পটি করেছেন এটা কোন জায়গাতে?
আজকে এখানে যে মোবাইল ক্যাম্পটা করেছি এটা পশ্চিম জলেফা। তো পশ্চিম জলেফার আন্ডারে আমাদের লোকেশনে আমরা পঞ্চায়েতের মেম্বারদের সাথে কথা বলে এসেছি।
নলছড়ে বই বিতরণের আড়ালে নিজের ছবি ও দলীয় প্রতীকের বিজ্ঞাপনী বিতর্ক উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। জনসেবা নাকি রাজনৈতিক প্রচার? শিক্ষাঙ্গনে মন্ত্রীর এই নজিরবিহীন পদক্ষেপে ক্ষুব্ধ অভিভাবক ও সচেতন মহল।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সহায়তার নামে নিজের ছবি ও দলীয় প্রতীক সম্বলিত বই বিলি করে বিতর্কের মুখে পড়লেন রাজ্যের উচ্চশিক্ষা এবং পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। সোমবার নলছড়ে আয়োজিত একটি অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে এই সহায়িকা বই তুলে দেওয়া হয়। বইয়ের প্রচ্ছদ ও পাতায় মন্ত্রীর বিশাল ছবি, নাম এবং বিজেপির দলীয় চিহ্ন দেখে রীতিমতো তাজ্জব শিক্ষার্থী এবং অভিভাবকরা। অভিযোগ উঠেছে, জনসেবার আড়ালে সরকারি পদের অপব্যবহার করে নিজের প্রচার চালাচ্ছেন মন্ত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক অভিভাবক জানিয়েছেন, বই বিতরণ প্রশংসনীয় উদ্যোগ হলেও এতে রাজনীতির রং লাগানো কাম্য নয়। শুভবুদ্ধি সম্পন্ন মহলের মতে, রাজ্যে ইতিপূর্বে কোনো জনপ্রতিনিধিকে পড়ার বইয়ের মাধ্যমে এভাবে ব্যক্তিগত বিজ্ঞাপন করতে দেখা যায়নি। বিরোধী এবং সচেতন নাগরিকরা এই ঘটনাকে শিক্ষার আঙ্গিনায় রাজনৈতিক সংকীর্ণতার এক নজিরবিহীন উদাহরণ হিসেবে দেখছেন।
আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন আমাদের কেন্দ্রীয় সরকার এবং অধ্যাপক ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন আমাদের ত্রিপুরা রাজ্য সরকার, ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার, আমাদের মূল উদ্দেশ্য শুধুমাত্র ক্ষমতা দখল করা, সরকারে থাকা শুধুমাত্র তা নয়, আমাদের মূল যে লক্ষ্য বা আমাদের যে সংকল্প, এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করা কিংবা এক ত্রিপুরা নতুন ত্রিপুরা গঠন করা। সুতরাং এক ভারত বিকশিত ভারত কিংবা নতুন ত্রিপুরা যদি আমরা গঠন করতে চাই, তাহলে শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টই যথেষ্ট নয়। ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের সাথে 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 আমাদের যেই নতুন যে প্রজন্ম, তাদেরকে শিক্ষিত করে গড়ে তুলতে হবে এবং সুশিক্ষিত করে গড়ে তুলতে হবে। সেই উদ্দেশ্যে আমাদের প্রধানমন্ত্রী সর্বভারতীয় স্তরে যেরকম প্রতি বছর যারা প্রথম বোর্ড পরীক্ষা দেন তাদেরকে নিয়ে যেরকম পরীক্ষা পে চর্চা করেন, তারই অনুকরণ হিসাবে আমার এই নলছড় বিধানসভায় যারা প্রতি বছর মাধ্যমিক পরীক্ষা প্রথমবার যারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করেন, তারা যাতে বোর্ড পরীক্ষায় বসতে গেলে প্রথমে যে ভয় ভীতিটা যেটা কাজ করে সেটাকে সম্পূর্ণভাবে নির্মূল করে তারা যাতে ভয়মুক্ত পরিবেশে তারা যাতে পরীক্ষা দিতে পারে, তার জন্যই আমার একটা প্রচেষ্টা। প্রতি বছর তাদেরকে মাধ্যমিক পরীক্ষার আগে তাদেরকে এই ধরনের প্রশিক্ষণ দিই। সেখানে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমাদের বিভিন্ন রাষ্ট্রপতি পুরস্কার কিংবা আমাদের রাজ্যের বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত অভিজ্ঞ শিক্ষক যারা আছেন তাদের মাধ্যমে এখানে আমাদের নলছড় হাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক, আমাদের ত্রিপুরা বোর্ডের হেড এক্সামিনার উনিও সুব্রত দেবনাথ মহাশয় উপস্থিত আছেন। এখানে আমাদের সিবিএসই বোর্ডের যারা আমাদের ত্রিপুরা রাজ্যে পরিচালনা করেন ওনার অধিকর্তা আমাদের স্বপন মজুমদার আছেন, তাদের মাধ্যমে এই প্রশিক্ষণটা দেওয়া হয়। মূলত একটাই, নলছড়ের বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি এই নলছড়কেও তার ট্যাগলাইনও আমরা দিয়েছি যে এক নলছড় সুশিক্ষিত নলছড় হিসেবে গড়ে তোলা আমাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যের জন্যই আমি প্রতি বছর এই প্রোগ্রামের আয়োজন করে থাকি এবং ছাত্রছাত্রীরা প্রতিবার বলে থাকেন যে স্যার, আমরা এই প্রশিক্ষণ নেওয়ার ফলে কিন্তু আমরা একটু সম্পূর্ণভাবে ভয়মুক্ত পরিবেশে কিন্তু আমরা পরীক্ষা দিতে পারছি। পরীক্ষা দেওয়ার আগে আমাদের মূল যে ভয়টা থাকে সেই ভয়টা কিন্তু কেটে যায়, ফলে আমাদের পরীক্ষা দিতে সুবিধা।
বিশ্রামগঞ্জের জোরতলি জেবি স্কুলের বেহাল দশা নিয়ে সরব শিক্ষকরা। ফুটো জালার হাঁটু সমান জলে ব্যাহত পঠন পাঠন। খুদে পড়ুয়াদের স্বার্থে প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে সরব প্রধান শিক্ষক উত্তম কুমার দেববর্মা।
টিটি এডিসির বিশ্রামগঞ্জ আইএসের অধীনে বাঁশতলী এডিসি ভিলেজের জোরতলি জেবি স্কুলে এক চরম অচল অবস্থা। মঙ্গলবার সকালে নিজের সন্তানের সম ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে বিদ্যালয়ের জ্বলন্ত সমস্যাগুলো নিয়ে মুখ খুলেন প্রধান শিক্ষক উত্তম কুমার দেববর্মা এবং শিক্ষিকা শান্তিরানী ত্রিপুরা সহ সকল সহশিক্ষকরা। দীর্ঘদিন ধরে বিদ্যালয়টি পরিকাঠামোয় ভেঙে পড়েছে। প্রধান শিক্ষকের অভিযোগ, বিদ্যালয়ের টিনের ছাউনি ফুটো হয়ে যাওয়ায় বর্ষায় শ্রেণীকক্ষে প্রায় হাঁটুসম জল জমে, ফলে পাঠদান তো দূরস্থ, শিক্ষার্থীদের বসার জায়গাটুকু থাকে না। শুধু তাই নয়, বিদ্যালয়ে দীর্ঘদিনের পানীয় জলের সমস্যা এবং জরাজীর্ণ ভাঙা সিলিং যে কোনো সময় বড়সড় দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। শিক্ষকরা জানান, বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পরও কোনো সুরাহা হয়নি। অবশেষে বাধ্য হয়ে তারা সংবাদ মাধ্যমের সামনে বিদ্যালয়ের এই করুণ পরিস্থিতি তুলে ধরেন। প্রশাসনের কাছে তাদের দাবি, অবিলম্বে বিদ্যালয় সংস্কার করে পঠন পাঠনের উপযুক্ত পরিবেশ ফিরিয়ে আনা হোক।
স্যার, আপনার মেইন সমস্যা হচ্ছে এই প্রথমত এক নম্বর আমাদের যে টিন, ঘরের চালের টিন সবগুলা ছিদ্র হয়ে গেছে গা। তো বর্ষাকালে আমরা ক্লাস করতাম পারি না, সবাই এক সাইডে দাঁড়ায় থাকুন লাগে স্যার, এই কাচ্চা বাচ্চা এই ছাত্রগুলা নিয়ে।
জল পড়ে।
আর জল পড়ে স্যার, একদম অনবরত এই ঘরের ভিতরে ফ্লোরের মধ্যে জল পড়ে। আর দ্বিতীয় সমস্যা হয়েছে যে জলে এখানে কিন্তু আপনার এই জলের ফিল্টার বা ইয়া বানিয়ে দেওয়া গেছে, কিন্তু কানেকশন দেয়নি। আমরা মিড ডে মিল পরিচালনা করার জন্য পাশা বাড়ি পাশাপাশি বাড়ি আমাদের এই যে এসএমসি চেয়ারম্যান আসল তাদের বাড়ি থেকে আমরা জল আন না, তারপরে mid day meal ব্যবস্থা করতে হয় স্যার।
mid day meal করানো লাগে। তাহলে সমস্যাটা মানে জলের ভিতরে সিলিং টিলিং গুলো সব পচে গেছে গা।
সিলিং দেন না স্যার, সব পচে গেছে স্যার, জল পইরা বর্ষাকালে বৃষ্টি জল পইরা সিলিং সব পচে গেছে।
তো এই স্কুলের মানে টিনের ছাউনিটি কবে তৈরি করা হয়েছিল সর্বশেষ?
এটা তো স্যার স্কুলটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের টিন স্যার।
টিন
এরপর তার কোনো মানে রিপেয়ারিং শেপেয়ারিং বা এসে কোনো ইয়া দিছে না।
এটা কি টিটিএডিসি আইএসএল অধীন?
T T A D C I S under Bishramganj Bishramganj
I S. স্কুলের নাম কি আপনাদের?
Jurtali J B English medium school.
এটা কি English medium school হয়েছে?
English medium হয়েছে স্যার।
ওয়ান থেকে ফাইভ ফোর ইংলিশ।
ওয়ান না, ইয়ে এবার ক্লাস থ্রি পর্যন্ত রানিং,
এরপরে হইব।
এরপরে হ আস্তে আস্তে যাইতেছে স্যার।
কতজন ছাত্রছাত্রী আছে?
এনে টোটাল আছে আপনার উনিশ জন।
শিক্ষক শিক্ষিকা?
শিক্ষক শিক্ষিকা, শিক্ষক পাঁচজন, শিক্ষিকা একজন,
তো ছয়জন।
ছয়জন স্যার।
তো আপনারা এখন মানে মানে চাইতেছেন কি মানে স্কুলে যাতে টিনের চাল ছাউনি রিপেয়ারিং,
হ্যাঁ স্যার, তো সামনে তো বর্ষা আইতেছে স্যার, তো আমরা তো আবার খুব মানে দুর্গতি আরম্ভ হয়ে যাবো গা। বর্ষাকালে আমরা ক্লাসই করতে পারি না স্যার, এই অবস্থা, মানে পুরা জল ঘরের ভিতরে পড়ে।
আইএস অথবা ডিইউ তারা জানাইছেন না আপনারা বিষয়?
জানাইছি স্যার, এখানে আমরা জোনাল থেকেও আয়া তারা দুই গত দুই বছর আগে মেজারমেন্ট ম্যাপ সাপ দিয়ে গেছে, হয়েছে না।
হুম।
এরপরে এডিসি যে এডুকেশন এম তাদের কাছেও জানাইছি, কইছে স্পেশালভাবে দিব, চেষ্টা করবো, কিন্তু স্যার কোনো খবর নাই এখন। এবং আমাদের যে বেশি বাস্তব বেশি তো জানাইছি স্যার।
নল আছে কিন্তু জল নেই, পরিকাঠামো থাকলেও বিদ্যুৎ ও অপারেটরের অভাবে পানীয় জল থেকে বঞ্চিত শান্তিরবাজারের দেবীপুর এডিসি ভিলেজ। উন্নয়নের এমন বেহাল দশা নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা।
শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের দেবীপুর এডিসি ভিলেজে সরকারি পানীয় জল প্রকল্পের পরিকাঠামো যেন এখন কেবলই শোভাবর্ধনকারী বস্তু। এলাকায় আরসিসি জলের ট্যাঙ্ক, পাম্প হাউস এবং পাইপলাইন বসানো থাকলেও সজল ধারার দেখা নেই। স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ সংযোগের অভাব এবং স্থায়ী অপারেটর না থাকায় কোটি টাকার এই প্রকল্প গ্রামবাসীদের কোনো কাজে আসছে না। জনজাতি অধ্যুষিত এলাকায় পানীয় জলের তীব্র সংকটে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষদের। এলাকাবাসীর দাবি, স্থানীয় বিধায়ক প্রমোদ রিয়াং এলাকা বিকাশে সচেষ্ট হলেও স্থানীয় এমডিসির ভূমিকা কার্যত নিষ্ক্রিয়। দীর্ঘদিন ধরে জনসম্পর্কহীন থাকায় এমডিসির বিরুদ্ধে বাড়ছে জনরোষ। ন্যূনতম মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ এই পরিকাঠামোকে কেন্দ্র করে বড়সড় প্রশ্ন উঠছে, এটি কিসের উন্নয়ন? বর্তমানে পানীয় জল সংকট নিরসনে বিধায়কের সরাসরি হস্তক্ষেপের আশায় দিন গুনছেন তিতি বিরক্ত দেবীপুরবাসী।
Karo deraya de
Ma tau ha nung phani chung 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 nung sa phai mo no.
possible. Hingke abo twisa ni slai to oro ni maikhe bwsa jora akoi chano boron tui mai hingke.
Ake bo pho he na ma bo khe sa subida ku ana no no khla point khe khe ba tisa khau tu mo le ba ham phi na.
Do.
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।